আমরা কিন্তু মুসলিম। কারণ জগন্নাথ যখন না করছে না, then then who are we? আমরা কিছুই না। You can have it, you can have it.
সবাই তোমরা একটু করে মানে দর্শন করে নাও।
নাম বলছি জগন্নাথ শুনছে,
হ্যাঁ,
ভজন করাই কাশ্যপ গোত্র। কি নাম?
আমার কি ভালো লাগে দেখো কি সুন্দর।
হে জগন্নাথ, তোমার জন্য এই অর্থ প্রদান করছে জগন্নাথ, তুমি কৃপা করে গ্রহণ করো হে জগন্নাথ।
হ্যালো, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে সন্ধ্যা, তো আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর হাসিনা ডেলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। তো আমাদের ওই মানে আকবর রোডে পুরনো পাড়ায় মেলা বসেছে, তো চলো তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি, সাথে আমিও ঘুরবো। রিয়াকশানটা দাও একটু। দেখো আমার বুড়াকে দেখো, কালা সা কালা, কালা সা কালা। আমার বরকে আমি খুব খচাই। মেয়ে এখন রেডি হচ্ছে, মেয়ে নিচে আসলে তারপরে আমরা যাব, সাথেই থাকো। আর এই শাড়িটা বন্ধুরা দেখো, এই শাড়িটা আমার মেয়ে সোনাঝুরি গেছিল, বোলপুরে গেছিল, তো এই শাড়িটা আমার জন্য গিফট নিয়ে এসছে, তোমাদের সাথে শেয়ার করলাম। পিওর কটন, কেমন লাগছে আমাকে পরে বলবে তোমরা। এই যে এই শাড়িটা ওই জন্যই পরলাম, সাদা ব্লাউজের সাথে এই শাড়িটা। এই তো মেয়ে আসছে, মেয়ে বেরোলেই যাব। আর আমার বাগানটায় দেখছি সাদা ফুল ফুটেছে, কি সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর। এখনো ঘুম ঘুম চোখ। চলো মেলা যাই, দেখি মেলাতে। এইগুলো আজকে সব তরকারি পড়ে গেছিল। এটাও আমাদের পুচি, পুচি দেখেছ? পুচি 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 পুচি
একদম খুশ।
পুচি, খিদে পেয়েছে? দেখো আমি এসছি আর খাবার চাইছি, কি দেবো? মুড়ি ছিল, মুড়ি দিলাম।
আশা বছর গোলাম পেয়ে গেছে, চাকর পেয়ে গেছে একদম মনে হচ্ছে।
বাবারে, এই লোকটা কি মেজাজ দেখাচ্ছে, কি খ্যাচ খ্যাচ করছে, ও মাই গড।
দেখো কি করছে।
এই যে সোনা, খুব লক্ষ্মী বিড়াল এগুলো আমাদের। এই বাড়িতে এসে একটু চা বসিয়ে নিচ্ছি। ছেলে চায়ের বায়না করছে, কিন্তু অনেকদিন যেহেতু
আরো দিতে হবে।
এসে আবার থাকতে হবে। ধরো ক্যামেরাটা ধরো তুমি। পড়বে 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 পড়বে।
পড়বে না, পড়বে না।
দেখো আমি চা করলাম এই বাড়িতে এসে, কত সুন্দর দেখেছো?
আরে দাঁড়াও রে,
পড়ে যাবে। দেখো আমার হাতে চা খাবে আমার সঞ্জয় তো,
ঢালো। এবার তো মাকে বলতে বল।
সঞ্জয় তো গেল না রাগে, কাকিমা রাগ হয়ে গেছে। আমরা যে আসলে আমি শরবত খেয়েছি আর ছেলে বায়না করছে ঘরের অনেকদিন চা খাইনি, তাই ঘরের চা করে খাওয়াচ্ছি।
অল্প কিছু টাকা তুলতে হবে, দিয়ে তারপর
তুমি খাবে কি একটু?
না
আব্বা জীবন করবো জানিস, যাওয়ার সময় আব্বা নিয়ে যাওয়ার সময় আব্বা দিতে পারবে গাড়ি আব্বা আমার এই মাসেই চাই।
এই যে
দেখে নেবে তাহলে।
এই নে।
না
না থাক, ঘুরে ঘুরতে দিয়েছি তাকে, দেখা
না না, ধরো
কোনটা?
যেটা নিবি নে।
ধরো।
চা এখন ফ্যামিলি টাইম কাটাচ্ছি।
হ্যাঁ দিদি, ফোন করেছিলে তুমি? তখন ধর
কিছু বল।
আমার পরশু দিন ইভিনিং আছে তো।
হ্যালো গাইস, আমরা এখন চা খাচ্ছি। এই যে চা।
হ্যাঁ, প্রিয়া আমার সাথে চেঞ্জ করলো, ওর কি বলছে দরকার আছে না কি আছে।
শুন না, আমার না এটা করে দিবি তো একটা
কোনটা?
কোন পে?
ফোন পেটা।
মনে দরজা বন্ধ করে দিদি।
এটা আমি এই বছর নেব, এই জিনিসটা যতই দাম হোক রথের মেলাতে নেব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে। আমাকে গিফট করেছে রে প্রার্থনার বৌদি।
হ্যাঁ কাকিমা জানি তো। হুম, এটা আমাদের পুরনো পাড়া।
আমি এটা ছেড়েছি দেখো ফেসবুকে,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া।
ঠিক
এটা আমি ছেড়েছি, অমিত কি কমেন্ট করেছে?
ও গেছিলে? হ্যাঁ হ্যাঁ, ভালো করেছো।
প্রসাদ নিয়ে এসছে মেসো।
হ্যাঁ, ওই যে দিচ্ছে। না না, ভালো করেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে তো।
হ্যাঁ আমরা সব একসাথে যাচ্ছি মেলা,
এগুলো সব পাওয়া ভাগ্য, ইস্কন মন্দিরের প্রসাদ।
তাই না?
হ্যাঁ, কতজন আছে দাঁড়িয়ে থেকেও পায় না।
হুম, এই যে মেন গেটটা হচ্ছে সামনের দিকে, কিন্তু আমরা যেহেতু পাড়ারই লোক আমরা এই দিকে ঢুকছি। ও ঢুকতে চটি খুলে গেল। দোকান বসেছে।
যখন বাসের তৈরি হয়েছিল তখনও তোমাদের সাথে একবার শেয়ার করেছি। দেখো আর একবার, মানে পুরো প্যান্ডেলটা কি সুন্দর তৈরি করেছে। আর ভেতরেও যাব, ভেতরটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। কাকু কই?
তোমার ভক্তরা তোমার জন্য এই অর্থ প্রদান করছেন। কি নাম? স্বর্ণনায়ক কাশ্যপ কি নাম? বিজন সোয়ান পরাশগত জগন্নাথ, তোমার সেবার জন্য ভক্তরা অর্থ প্রদান করছে জগন্নাথ, তুমি ওনাদের প্রতি কৃপা দৃষ্টি বর্ষণ করো।
মোহিনী কাকু কাকিমা কই?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সেখানে একশো, পাঁচশো, দুশো, হাজার, দু হাজার পর্যন্ত বিল করতে আমাদের কুণ্ঠিত হয় না, কিন্তু জগন্নাথ তোমার ভোগের জন্য, তোমার সেবার জন্য এই অর্থ প্রদান করছে জগন্নাথ, তুমি কৃপা করে গ্রহণ করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কি নাম? হ্যাঁ, মহিতোষ পাল। কি গোত্র? হ্যাঁ, গৌতম ঋষি গোত্র। হে জগন্নাথ, তোমার সেবার জন্য অর্থ প্রদান করে জগন্নাথ, তুমি কৃপা করে গ্রহণ করো এবং ওনার পরিবারের প্রতি কৃপা দৃষ্টি বর্ষণ করো।
না না, কিচ্ছু সমস্যা হবে না।
কি নাম? হ্যাঁ, আশীর্বাদ প্রদান করো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কি নাম? শান্তনু মন্ডল, শান্ডিল্য গোত্র। না, হে জগন্নাথ, তোমার এই অর্থ প্রদান করে জগন্নাথ, তুমি কৃপা করে গ্রহণ করো। কি নাম? হ্যাঁ, অদ্বৈত মধুঋষি গোত্র। কি নাম? কৌশিক মুখার্জি ভরদ্বাজ গোত্র। কি নাম? হ্যাঁ, ভুবনেশ্বর সাউ। কি নাম? কি নাম? মমিতা মাঝি মালিক কাশ্যপ গোত্র। কি নাম? ঠিক আছে, বলে দিন সবাই।
কে? সাধিকা মদক কাশ্যপ গোত্র। হে জগন্নাথ, দেখো তোমার জন্য অর্থ প্রদান করেছে।
ভেতরটা এত সুন্দর করে মানে সাজানো গোছানো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা দর্শন করে নাও একটু ঠাকুরের।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কি নাম? কি নাম বাবু?
সবাই তোমরা একটু করে মানে দর্শন করে নাও।
নাম বলছি, জগন্নাথ শুনছে।
হ্যাঁ
ভজন করাই কাশ্যপ গোত্র। কি নাম?
যারা অর্থ প্রদান করছে, যারা ভোগ অর্পণ করছে, যারা কীর্তন করছে, জগন্নাথ তুমি ওনাদের প্রতি কৃপা দৃষ্টি বর্ষণ করো এবং ওনার পরিবার যেন সুখে থাকে, শান্তিতে থাকে, আনন্দ লাভ করে, আর প্রতি বছর এইভাবে যেন তোমার সেবায় যুক্ত হয়ে যায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনারা পুষ্প ভান্ডারে যান, পুষ্প ভান্ডারে গিয়ে একটা করে মালা নিয়ে আসুন, জগন্নাথকে পরাবো, জগন্নাথকে মালা পরাবো। জগন্নাথের জন্য ওইখানে মালা পাওয়া যাচ্ছে, কি নাম?
অনুপ পাঠক শাণ্ডিল্য গোত্র। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আমরা কিন্তু মুসলিম। বললাম জগন্নাথ যখন না করছে না, দেন দেন হু আর উই? আমরা কিছুই না। You can have it, you can have it. হ্যাঁ নেবো নেবো। কত? এগুলো ওয়ান হান্ড্রেড ইলেভেন করে, তিনটে মিলে থ্রি হান্ড্রেড থার্টি থ্রি।
তিনটে মিলে ঠিক আছে দিন।
নেবেন? হ্যাঁ, তিনশো তেত্রিশ।
গিফট করবো, একটা ঘরে রাখবো, একটা গিফট করবো।
শিওর, একদম, এই তো একদম। আর একটু নামগুলো ওখানে এনলিস্ট করতে হবে, এটা মায়াপুরে যাবে। আচ্ছা একটু আসুন স্টলে।
আচ্ছা চলো চলো
আসুন, এদিকে এদিকে
যাও এদিকে যাও।
जॉब नहीं मिला माता जी, वो आर्टिकलशिप इंटर्नशिप होता है ना, इंटर्नशिप उसके लिए दो महीने लगेंगे, फिर आएगा ग्रेजुएशन। আসুন আসুন, এদিকে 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 আমার কাছে। और ऐसे ये भी घर में है।
হাসিনা বেগম।
सामने माता जी, वो जो
হ্যাঁ, six two nine six one seven nine seven
Six two nine six nine seven
ব্যাঙ্গালোরের ইসকনে দিয়ে ঘুরে
one seven nine seven three five.
three five.
না, আমি নিয়েছি, কাকুকে গিফট করেছি ওখান থেকে নিয়েছি।
Date of খুব ভালো লাগে, ভেরি হ্যাপি, ভেরি হ্যাপি, খুব ভালো লাগলো।
আমিও খুব হ্যাপি।
Thank you so much.
একটা Calendar
একটা ক্যালেন্ডারও নিয়ে যান রাধা মাধব।
না নিয়েছি, নিয়েছি, হ্যাঁ
নিয়ে আছে, নিয়েছেন? আচ্ছা ঠিক আছে, thank you so much, thank you so much. Hare Krishna.
Thank you আপনাদের। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
একদম।
সবাই আমরা একই কান্ট্রি, এটা একটা ভালোবাসা।
আলটিমেটলি তো সে একই জায়গা, একদম একদম।
কিন্তু
গুরু
হ্যাঁ হ্যাঁ, ইনি কখনোই আমার ওনার দুটো মেয়ে তো কখনোই বলে না দুটো মেয়ে, আমি তিনটে মেয়ে। আমার ছেলে মেয়েকে সবাই কাকু হ্যাঁ, আমাকে বড় মেয়ে বলে।
আর এইটাই বড় মেয়ে।
বড় মেয়ে।
বকরিদ পুজো সব একসাথে, একদম আমার মা,
একদম বড় মেয়ে আমার নাতনি।
আমি ব্যাঙ্গালোর ইস্কনের মন্দির গেছিলাম, কাকুর জন্য গীতা নিয়ে এসেছিলাম ওখান থেকে। যার যার মতো গিফট আমি সবাইকে দিই। হ্যাঁ, আমি বাঙালি মুসলিম। একদম। ওয়াও,
যোগ্য
বাহ, কি সুন্দর লাগছে দেখতে।
মহারাজের প্রতি প্রবচন,
হ্যাঁ খা তুই, আমি খাবো না লস্যি।
আধ্যাত্মিক নাটক, কীর্তন, সারাদিন ব্যাপী সমস্ত অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করুন।
কি সুন্দর লাগছে না কাকিমা?
এরা নাচ টাচ করে যে
হ্যাঁ হ্যাঁ।
আমাদের নিবেদন, আর একটু পরেই জগন্নাথ দেবকে আপনারা
ও লস্যি খেতে ভালোবাসে।
তুমি খাবে না?
না,
এবং তারপরে ঠিক আছে।
অন্য কিছু খাবো।
আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা প্রত্যেকে এই মহা আরতি দর্শন করে যাবেন।
না।
হরে কৃষ্ণ। আগামী বৃহস্পতিবার
টেস্টি আছে, টেস্ট আছে।
হ্যাঁ টেস্ট আছে, খা। মোহিনীকে দিলে না, আমি তো দুধের খাই না।
কাকু খান?
খাবে না তোদের না।
পঞ্চাশ টাকা জন্য সিঙ্গারা নেই।
সিঙ্গারা একটা নিয়ে
আমরা ভেজিটেবল চপ, আমরা তিনজন ওইটা খাই, ওইটা
খা।
এটা হচ্ছে কিছু প্যাটিস টাইপের আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এগুলো সবই মা, আমার তো ভালো করে না, অত সামনে থেকে নিচ্ছ।
যারা ফটো নিতে ইচ্ছুক
কাকিমা সিঙ্গারা নিয়েছে, আর আমি ওই প্যাটিস নিয়েছি, আর কাকু তিনজনেই প্যাটিস।
সেখান থেকে ফটো কালেকশন করতে পারেন। যারা জগন্নাথ দেবের রাজভোগের জন্য চাল, ডাল, তেল, নুন, মশলাপাতি ইত্যাদি দিতে ইচ্ছুক, আমাদের সুদামা ভান্ডার রয়েছে,
এই নে, এটা
ভালো খেতে এটা।
থেকে এইসব সামগ্রী সংগ্রহ করে আপনারা
কি হলো, ওটা নিলে না?
গুন্ডিচা মন্দিরে হরে কৃষ্ণ প্রভু।
খেতে পারো।
হ্যাঁ, কত নিল? কত নিল?
আরে এগুলো তো বদল না।
এটা?
হ্যাঁ, কিন্তু ক্লিপ লাগানো, ক্লিপ লাগানো।
হ্যাঁ, হাসলে নে, ভালো লাগবে না তো
ক্লিপ। হ্যাঁ,
কোনটা?
দেখি।
এটা আমার প্রচুর সেল, ওয়ান পিস পরে আছে।
হ্যাঁ হ্যাঁ দেখছি তাই।
এটা কেমন লাগছে?
দাঁড়াও দেখছি কত করে, দাঁড়াও যেটা ভাল লাগবে।
ভালো তো সবই লাগবে, সবই নিতে হবে কাকিমা। কাকিমা সব মেন মেন মেলা যাবো, চিত্রালয়, যেটা হচ্ছে দুর্গাপুরের সব থেকে বড় রথের মেলা, সেখানে যাব। আজকে হচ্ছে এটা আমাদের পাড়ার মেলা। হ্যাঁ, খুব এনজয় করলাম মেলাতে, সারা মেলা ঘুরলাম, খুব আনন্দ হলো। পুরো গিটার সেট নিলাম, মানে ওনারাও খুব খুশি হলো। এবার ঘুরে ফিরে বাড়ি যাব। কোথায় আমার মেয়ে? কোথায়? মেলাতে আমি হারিয়ে গেছি, আমি একা। ব্যাগ, এরা সব ফাংশন করবে। কি সুন্দর লাগছে দেখতে সবাইকে, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো বন্ধুরা তোমাদের। আমাদের সাথে সাথে তোমরাও একটু এনজয় করো। বাচ্চাদের দোলনা দেখো, এটাও একটু শেয়ার করি। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো ভিডিওটা আর বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে, সবটাই ঘুরে ফিরে দেখালাম। আর দেখা হবে নেক্সট ব্লগে। দেখো সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা। এই যে কাকু কাকিমা সবাই মিলে আজকে খুব আনন্দ করলাম। আবার কালকে হবে বড় মেলা, এটা আমাদের এটা আমাদের পাড়ার মেলা। হ্যাঁ, খুবই ভালো মেলা। এই যে মন্দিরটা, হ্যাঁ খুব সুন্দর, খুব আনন্দ করলাম।